সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা অনেকেই একটা প্রশ্ন করেন যে অফলাইন ড্রাইভ কি, সেটাই তো আপনারা বুঝেন না। তো সেটা বোঝানোর জন্য আজকের ভিডিওটি, এবং আজকে সবথেকে বড় একটি অফার দিচ্ছি, মাত্র একটা ডিজাইনের টাকা দিয়ে আপনারা এক হাজার জিবি ভেক্টর রিসোর্স পাবেন একদম সব। আপনারা এখান থেকে কি কি পাবেন তো সেটাও দেখাবো অফলাইন ড্রাইভে। অফলাইন ড্রাইভে সবথেকে বড় অপরচুনিটি হচ্ছে আপনার এখানে হিউজ পরিমাণ আপনার ফোল্ডার আছে, এই প্রতিটা ফোল্ডার আপনি হিউজ পরিমাণ ডিজাইন। আর সবথেকে বড় অপরচুনিটি হচ্ছে আপনার এই ডিজাইনগুলো প্রতিনিয়ত আপডেট হবে। ধরেন আজকে আমাদের প্রতিষ্ঠানের প্রায় পঁচিশটা ডিজাইন করা হলে সেই পঁচিশটা ডিজাইন কিন্তু আপনি সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সবথেকে বড় অপরচুনিটি। আর এখানে প্রতিটা ডিজাইন কিন্তু আপনি দেখতে পাবেন, সবগুলো জেপিজি আকারে দেখতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, হিউজ পরিমাণ ফাইল আছে, সবগুলো দেখতে পাবেন। তো এখান থেকে আজকে আমি আপনাদেরকে মাত্র কয়েকটা কাজ আমি দেখাবো অফসেটের প্রিন্টের মধ্যে। আমরা ধরেন যেহেতু সামনে মাহফিল আসতেছে, তো মাহফিলের একটা কাজ হিউজ পরিমাণ দেখেন, সবগুলো জেপিজি আকারে আমরা এখানে দেখতেছি। তো আপনি যে ফোল্ডারে কাজটা করবেন যে ফোল্ডারে কাজটা করবেন সেই ফাইলটাকে শুধু খালি এক ক্লিকে শুধু খালি ওপেন করবেন, ওপেন করার পরেই আপনি কাজটা করতে পারবেন। ওকে, তো এটা হচ্ছে সবথেকে বড় অপরচুনিটি। এটা আপনি হিউজ পরিমাণ, ধরেন এইখান থেকে একটা ফাইল আমি ওপেন করলাম, ডাইরেক্টলি কিন্তু আমি ওপেন করতে পারবো, একটু অপেক্ষা করতে হবে আপনার। এখান থেকে ডাইরেক্ট আমরা ওপেন করতে পারবো। আমাদের ফাইলটা ওপেন হওয়ার পরে আমরা এখন কি করব, আমরা বিভিন্ন মাদ্রাসার কুপন বলেন, মাদ্রাসার লিফলেট বলেন, এগুলো কিন্তু আমরা এডিট করতে চাই। তো এডিট করে একদম সহজ, কোনো কঠিন কিছুই না। এটা ধরেন আমাদের উপরে ওটা হাইড করবো কন্ট্রোল থ্রি দিয়া, তারপর এখান থেকে আমরা কি করব, এটা এটাকে লিখব। তাহলে আমি একটা মাদ্রাসার নাম দিই এই মুহূর্তে, এই মুহূর্তে আমরা একটা মাদ্রাসার নাম দিব এখানে, বাস। এখানে দেওয়ার পর আমরা আবার কন্ট্রোল অল্টার থ্রি দিব, দেওয়ার পর আবার আমরা এখানে নামটা আরেকবার লিখবো। অবশ্যই টাইপ টুলটাকে সিলেক্ট করে তারপর আপনাকে কাজ করতে হবে, এটা মনে রাখতে হবে। দেখেন কত সুন্দরভাবে আমরা কিন্তু এডিটটা করে ফেলাইলাম। দেখছেন, এটা ছিল হাজি তোয়েব আলী হাফিজিয়া মাদ্রাসা। আপনি শুধু এখানে আপনার প্রতিষ্ঠানের নামটা এখানে বসায় দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই ইজিলিভাবে আপনারা এডিট করতে পারবেন। আর আরেকটা বিষয় যে সবথেকে বড় একটা অফার পেতে যাচ্ছেন আপনারা, সেই অফারটি হচ্ছে একদম মানে একটা একটা ফাইলের টাকা দিয়ে আপনারা এক হাজার জিবি ফাইল পাচ্ছেন, একদম কি বলবো ফ্রির মতোই। তো সেটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং আমাদের ফর্মের লিঙ্ক থাকবে, তো ওইখানে ক্লিক করে আমরা আপনারা এখনই নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।